নদীরে কুল ভাঙে ও পার গড়ে, নদীরে কুল ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা,
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
নদীরে কুল ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
এই ধন তো তোর না রে মন, এই ধন জানো কার? এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার,
হায় রে কেমনে হবি পার।
এই ধন তো তোর না রে মন, এই ধন জানো কার? এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার,
হায় রে কেমনে হবি পার।
হারিয়ে গেলে ধনে রাজ সব।